আমি এখন চট্টগ্রাম টু ঢাকা মহাসড়কে সানারপাড় থেকে মৌচাকের দিকে যাচ্ছি। লাইভে আসার মেন কারণ এখন বর্তমানে এই এই মহাসড়কে রাস্তার যে পরিস্থিতি সেটা দেখানোর জন্য একটু লাইভ করতেছি এবং আপনাদের সারা ভালো পাই তাই একটু লাইভে আসছি। এই আপনাদের ভালোবাসার উদ্দেশ্যে আসছি, কারণ আপনারা আমার লাইভটা দেখেন, লাইভে যুক্ত আছেন অনেকজনই, এই কারণেই আমি মেইন আসার কারণ। লাইভে আপনার না আসতেন, আমার লাইভ যদি না দেখতেন তাহলে তো বেশি আসা হইতো না, কিন্তু আপনারা আসেন তাই আমি লাইভ করি আল্লাহর রহমতে। আশা করি সবাই ভালো আছেন। এখন বর্তমানে আছি এই যে আপনার একটা পাম্প, জোনাকি ফিলিং স্টেশন। এই এটা হইল সানারপাড় থেকে মৌচাকের দিকে যাওয়ার যে টার্নিং, এই টার্নিংটা আজকে অনেকদিন পর একটা জিনিস দেখলাম, খুব ভালোই লাগলো। আগে রাস্তার মাঝখানে যে এই ব্যানার ছিল অনেকগুলা বড় বড় ব্যানার, এক সাইড দিয়ে আর এক সাইডে গাড়ি দেখা যেত না, গাড়ি যায় নাকি, কিন্তু আল্লাহর রহমতে আজকে কোনো ব্যানার দেখতে আসি না। আমার মনে হয় সরকার থেকে কোনো নিষিদ্ধ হয়েছে, নিষিদ্ধকরণ করা হয়েছে, এই কারণে সম্ভাবনা নাই। এই জায়গায় ভরপুর আপনার টার্নিং, তো টার্নিংয়ের এই জায়গায় প্রচুর ব্যানার ছিল, এখন বর্তমানে নাই। রাস্তা এখন খুবই ক্লিয়ার, এখন জ্যাম নাই, কিন্তু রাত সন্ধ্যার পরে বেশিরভাগ এদিকে জ্যাম পড়ে। ওই মাতোয়াইল টার্নিং এর আগে জ্যাম পড়ে। এই রাস্তায় এটা দেখতে ভ্যান গাড়ির উপরে বোতল বাঁধা, বেশিরভাগ এগুলো সরিষার তৈল এর জন্য নেওয়া হয়, তারপর দুধ, এগুলা। আপনাদের সারা আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা সবাই মোটামুটি সবাই অনেক লোকই আমার লাইভের সাথে যুক্ত আছেন, সবাইকে অন্তরে অন্তরস্থল থেকে অন্তরে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি আমার লাইভটা দেখার জন্য। এবং এখন থেকে আমি প্রতিনিয়ত আমি লাইভে থাকবো আল্লাহ রহমতে, আল্লাহ যদি বাঁচাই দিয়ে রাখে, সুস্থ রাখে, সবসময় আমি লাইভে থাকবো। আমি আমার বেশিরভাগই প্রত্যেকদিন সকালবেলা আমি লাইভে থাকবো। প্রতি সকালবেলা ফজরের নামাজ পড়ে আমরা আমি ঘুরতে বের হই, ওই সময় লাইভ করি। তারপর আমি আপনাদের সাথে আরও থাকবো মাগরে মাগরিবের আগে, যেমন মানে আসরের দিকে থাকবো। আমার এক ভাই শিল্পী আছে, এক বড় ভাই শিল্পী, শিল্পী মোহাম্মদ ফেরদাউস হাসান। ফেরদাউস হাসান ভাই ঢাকা মহানগরীর বড় মাপের একজন শিল্পী শিল্পী। তার এই টিভিতে বড় বড় প্রোগ্রামে বড় বড় প্রোগ্রামে তিনি থাকেন। এই সে প্রত্যেক বেশিরভাগই দু একদিন ছাড়া বেশিরভাগই আসরের পর থেকে আপনাদের সামনে আসবেন লাইভে ইসলামী সঙ্গীত নিয়ে। প্রত্যেকদিনই আসরের দিকে পাবেন আল্লাহর রহমতে, দু একদিন ছাড়া। আর প্রতিদিন সকালবেলা আমরা হাঁটতে বের হই, ওই সময় আমরা লাইভে আসি এবং ভালো ভালো লাইভ আপনাকে চিত্রই ভালো ভালো চিত্র দেখানোর চেষ্টা করবো আপনাদের। কোনো অসামাজিক কোনো চিত্র আল্লাহর রহমতে আসবে না। আমার এটা তো ইসলামের আলো AHtv চ্যানেল, আমার কাছ থেকে আপনারা আল্লাহর রহমতে কোনো খারাপ কিছু পাবেন না, আমার এই কামনা। এখন আমি আছি মৌচাক স্থানে। এই এখানে কমেন্টস হাই লাগছে, A C health care, A C health care সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। একটা বাস যাইতেছে নরসিংদী বাস। যারা গাড়িতে দেখতে ভালোবাসেন, গাড়ি চলে এগুলো দেখতে ভালোবাসেন, আমার লাইভে মাঝে মধ্যে আসবেন। আমি রোডের পরিস্থিতি এবং ভালো ভালো জিনিস দেখানোর চেষ্টা করবো, ভালো ভালো ইসলামিক প্রোগ্রাম দেখানোর চেষ্টা করব। সবসময় আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো, আপনাদের ভালো ভালো জিনিস দেখা দেখানোর চেষ্টা করব। আমার মনে হয় সবাই যারা যারা ভিডিও দেখছেন সবাই আল্লাহর রহমতে জোহরের নামাজ আদায় করছেন এবং খাবারও খেয়েছেন। সবাই সুখে শান্তিতে থাকেন এই দোয়া করি। আমি আরও অনেকক্ষণ সময় লাইভে আছি। আমরা বেশিরভাগ সময় সবাই জিকিরের ভিতরে থাকবো, ভালো কাজের উদ্দেশ্যে হব, বাসা থেকে বের বের হব। যে যে অবস্থা আছেন, যে যে কর্মে আছেন না কেন, সবসময় আল্লাহর রহমত নিয়ে কাজ করবেন। বিসমিল্লাহ বলে কাজ শুরু করবেন, আল্লাহ কাজের ভিতরে বরকত দিব। এবং সবসময় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তারপর দুরূদ শরীফ, ছোট দুরূদ শরীফ আপনারা পড়তে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা ছোট একটা দুরূদ। হ্যাঁ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে ডেলি প্রচুর দুরূদ পাঠ করতেন। আমরা তো ওইরকমের কোনো দুরূদ পাঠই করি না। কিছু কিছু লোক আছে যে আমরা ওইরকমের দুরূদ পাঠই করি না, ওই নামাজের সময় দুরূদটা পড়ি, দুরূদ ইব্রাহিম এই, কিন্তু আমরা বেশিরভাগই দুরূদ পড়ার চেষ্টা করব।
এখন মেইন সড়কে ছিলাম, ঢাকা চট্টগ্রাম রোডে ছিলাম। এখন আমার বাসার উদ্দেশ্যে আমার এক বড় ভাই আছে, হ্যাঁ, যে যার কথা বলছেন শিল্পী ফেরদৌস হাসান ভাই, তার সাথে একটু তার সাথে একটু দেখা করার জন্য যাচ্ছি। এই এই পরিবেশটা খুবই সুন্দর পরিবেশ, পাশে গাছগাছালি ভরপুর, হ্যাঁ গাছগাছালি আছে, এসে গাছগাছালি, এই খুব সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ। তারপরে হচ্ছে এই পাশে যে ডিএনডি খাল, এই অনেক অনেক মানুষ সারাদিন কষ্ট করে দেখেন এই বরবটি গাছ লাগা হ্যাঁ লাগানো হয়েছে। তারপরে এই করলা গাছ, ভেন্ডি গাছ, এই চালতা গাছ, হ্যাঁ হ্যাঁ। তারপর আপনাদের এই যে আমের চারা, আম গাছের চারা, তারপরে এই যেমন দুন্দুল গাছ লতা হইতেছে। এই একটা সুন্দর লেখা যে সুবহান আল্লাহ, সরি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই যে যে লোকে আল আল আলহামদুলিল্লাহ লেখে এই কাঠের ভিতরে দিয়ে দিয়েছে, তাকে অসংখ্য ধন্যবাদ। তার জন্য আমি এই যে একবার হোক, যে দুই তিনবার যাই হোক না কেন আলহামদুলিল্লাহ বলতে পারি, এতে সেও একটা সবের ভাগিদার হইতে পারে। আমরা সবাই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ এগুলো লিখে লিখে রাস্তাঘাটে অনেক অনেক স্থানে আমরা দিতে পারি। দিলে মানুষেরও সব হবে, অনেক অনেক মানুষের স্মরণ থাকে না, এই জিনিসটা দেখে তার স্মরণে আসবে যে আমি আল্লাহর নামটা নিই, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। খুব ভালো ভালো জিনিস অনেক অনেক মানুষ রাস্তায় মানুষের পড়ার জন্য দেয়, সে সবের জন্য দেয়, আপনারা সবের জন্য দেবেন, কারণ আল্লাহর রহমত ছাড়া কোনো উপায় নাই। আমরা মুসলমান, আমরা মুসলমান, মুসলমানের মধ্যে কাজ করতে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রোজা রাখা, পর্দাপশিদায় থাকা, হ্যাঁ, ইজ্জতের লজ্জা স্থানের হেফাজত রাখা, হ্যাঁ, সম্পূর্ণ ইসলামিক মাইন্ড অনুযায়ী চলতে হবে। আমরা তো ইসলামকে কঠিন মনে করি, কিন্তু ইসলামটা কঠিন নেই, ইসলাম খুবই সহজ। হ্যাঁ, ইসলাম খুবই সহজ একটা ধর্ম। সে ধর্মে আপনাকে নামাজ, হ্যাঁ, খুবই সহজভাবে আপনি পড়তে পারবেন। ডেলি চব্বিশটা ঘন্টা, চব্বিশটা ঘন্টার ভিতরে আপনি এক ঘন্টা, সর্বোচ্চ দেড় ঘন্টা সময় লাগে, দেড় ঘন্টা তাও লাগে না, হ্যাঁ দেড় দেড় ঘন্টার মতোই লাগে ধরি। একটু বেশি সময় করে নামাজ পড়লে আর তারতিব সহকারে নামাজ আদায় করলে সবচেয়ে আমার মনে হয় সবচেয়ে বেশি বেশি ভালো হয়। তারতিব তারতিব সহকারে নামাজ পড়লে ভালো হয়। আমি এতক্ষণ আপনাদের এই কি দেখাইলাম, প্রথম দেখাইলাম আপনার রাস্তার দৃশ্য দেখাইলাম, ঢাকা মহাসড়কের রাস্তার দৃশ্য। এখন কিছু তারপরে আমি দেখালাম আপনার কিছু শাকসবজি দেখাইলাম এই ডিএনডি খালের পাশে নারায়ণগঞ্জে। হ্যাঁ, এখন আমি আপনাদের সামনে এসেছি। আমি আবু জাফর। হ্যাঁ, আমি ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করি আর পাশাপাশি আপনাদের কাছে থাকার চেষ্টা করতেছি। সবসময় আমি ইসলামের ইসলামিক নিয়েই ভিডিও করার চেষ্টা করব। হ্যাঁ, এবং মাঝে মধ্যে আপনার সুন্দর সুন্দর দৃশ্য, ভালো ভালো কোনো অনুষ্ঠান নিয়ে আমি আপনাদের সামনে আসবো। আমি সবাইকে একটাই কথা বলি, যাই যা করেন না কেন সবাই আল্লাহর উপরে নির্ভর করে যে কোনো কাজবাজি করেন করবেন, আল্লাহ বরকত দিয়ে দেব। আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ঠিক মতন, রোজার মাসে রোজা রাখবো। পাঁচ ওয়াক্ত যদি আমরা নামাজ পড়বো সুন্দর করে আমাদের উজু করতে হবে। হ্যাঁ, উজু করতে হবে, গোসল করতে হবে। হ্যাঁ, এই উজুটা যারা আমরা পারি না, যারা জেনারেল লাইনে যারা লেখাপড়া করেছেন, হ্যাঁ হ্যাঁ শরমের কিছু না এই জায়গায়, হ্যাঁ শরমের কোনো কথাই না। হ্যাঁ, আপনি একটা জিনিস পারেন না, পাশে আমরা এক মসজিদ, পাশে মসজিদ ইমামের কাছে জিজ্ঞেস করেন আমি কীভাবে উজু করব, শরম করবেন না কোনো। হ্যাঁ, আপনি কবরে যাবেন, আমল ছাড়া আপনি কবরে যেয়ে কোনো আপনার লাভ নাই। আমল ছাড়া কবরে যেয়ে আপনার কোনো লাভ হবে না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, নামাজ পড়বেন, কিন্তু আপনার গোসলটা আপনার আগে সুন্নতের সহিত হয়েছে না হয়েছে কিনা, আপনার সুন্নতের সহিত আপনার গোসল করতে হবে। তারপরে আপনার ফরজ গোসল হলে আপনার ফরজ গোসল কীভাবে করতে হয়, হ্যাঁ ওই রকমের ফরজ গোসল আপনার করতে হবে। তারপরে আপনার সুন্দর করে আপনার উজু করতে হবে। আপনি যারা জানেন না, হ্যাঁ জেনারেল লাইন যারা আছে, যারা মাদ্রাসা লেখাপড়া করেন, তারা অনেকজনই ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না। তারপরেও দোয়া করি সবাইকে, যারা মাদ্রাসা লেখাপড়া করেন তাদেরকে বলি আপনারা ঠিক মতন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আপনার আশেপাশে যত ভাই ব্রাদাররা আছে তাদেরকে তাদেরকে আপনারা নামাজের জন্য তাদেরকে আপনারা নামাজের জন্য আহ্বান করবেন।
শোনেন, শুধু আপনি একাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, ইসলামিক নিয়মকানুন অনুযায়ী আপনি চলবেন সেটা হবে না। হ্যাঁ, আপনার আশেপাশে আপনার ভাই ব্রাদার বন্ধুবান্ধব যাই আছে না কেন, আপনি সবাইকে নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, ইসলামের নিয়মকানুন অনুযায়ী চলবেন, দাড়ি রাখবেন। হ্যাঁ, আপনি কারো হক মেরে খাবেন না। আপনার ভাই বোন, হ্যাঁ ভাই থাকুক না বোন থাকুক না কেন, আত্মীয় স্বজন যাই, কারো হক কোনো সময় মেরে খাবেন না। আল্লাহ যতটুকু আল্লাহ ব্যবস্থা যাই করে দেয় না কেন, ওই অনুযায়ী চলবেন, আল্লাহ খুব সুখ শান্তিতে রাখবো। আমাকে আল্লাহ, আমি ছোটো ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করি, আল্লাহ কাছে আমি আল্লাহ হাজারো শুক্রিয়া। আল্লাহ যাই রাখছে না, দেনার ভিতরে আসি, সমস্যার ভিতরে আসি, তারপর আল্লাহর কাছে শুক্রিয়া, হাজারো শুক্রিয়া। আল্লাহ তো আমাকে হাত পা দিছে, অর্থ অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু আমাকে দিছে, আমি আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া। যেমন সাপোজ একটা আমি কথা বলি, যেমন এই যে সাপোজ আমার দাড়ি, আল্লাহ রহমত, সোহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, এই যে আমার আল্লাহ যতটুকুই দাঁড়িয়ে দিয়েছে না কেন, আমি আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া। অনেক অনেক মানুষ বলে যে তুমি ছোট দাড়ি তুমি শেভ করলে তো আরও তোমার দাড়ি হবে, তুমি শেভ করো, কোনো মেডিসিন দাও। হ্যাঁ, আমি তাদেরকে বলি যে এগুলো দিয়ে কোনো লাভ নাই। লাভটা কি? আমার আল্লাহ যা দিয়েছে আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ যদি না দিত। এই যে অনেক মানুষ, বেশিরভাগ দেখি মানুষ শেভ করে, শেভ করে লাভ কি? শেভ করে কোনোই লাভ নাই। দাড়িটা আল্লাহর একটা রহমত, তাই না? মানুষ শেভ করে, হ্যাঁ, দাড়ি কামায়, হ্যাঁ, দাড়ি যে কামায় তার হরমোনের ক্ষতি হয়, ফেস নষ্ট হয়ে যায়। হ্যাঁ, কিন্তু কেউ কোনো মুসলমানই চেষ্টা করবেন যারা দাড়ি কেটে ফেলছেন, দয়া করে দাড়ি রেখে দেবেন। আপনার সব দিক দিয়ে আপনি উপকার পাবেন, সম্মান পাবেন, মানুষের ভালোবাসা পাবেন। হ্যাঁ, আপনি জান্নাতে, আপনি কবরে যাবেন, আপনি দাড়িটা নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, আপনি শরীরের দাড়িটা নিয়ে আপনি যেতে পারবেন, আমল নিয়ে যাইতে পারবেন। হ্যাঁ, আপনি টাকা ইনকাম, টাকা নিয়ে তো আপনি যেতে পারবেন না জান্নাতে, কোনোভাবে সম্ভব না। জান্নাতে আপনি যে টাকা, সম্পদ, সহায় সম্পত্তি, ধন দৌলত কোনো কিছু নিয়ে আপনি জান্নাতে যাইতে পারবেন না। শুধু আপনি যাইতে পারবেন কি, আপনার আমল,
দশতলা না, ওই দশতলার।
আপনার আমল, হ্যাঁ, আপনার মুখের দাড়ি, আপনি যত মানুষের হেল্প করছেন ওই জিনিসটা আপনি পাবেন। এছাড়া আপনি আর কিছুই পাবেন, কিছুই আপনি নিয়ে যাইতে পারবেন না। আর সবসময় আমরা জিকিরের সাথে থাকবো।
আমি করো না।
আল্লাহর জিকির ছাড়া, আল্লাহর রহমত ছাড়া আমাদের কোনো উপায় নাই। আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কারো হক মেরে খাওয়া যাবে না। আর আমরা সবসময় প্রত্যেকদিন কোরআন শরীফ পড়ার চেষ্টা করব। হ্যাঁ, আমরা কোরআন শরীফ যতই পড়ি না কেন, হ্যাঁ, আমরা বাংলাটা অনেকজন আছে যে বাংলা দেখে পড়ে, বাংলা দেখে পড়বেন না। আপনি পারেন না, আপনি বানাম করে পড়েন, তাহলে আপনি একজনের কাছ থেকে শেখেন। হ্যাঁ, শেখেন, এ কোনো শরমের কিছু নাই এ জায়গায়। কোনো ই করবেন না যে আমি শিখবো, আমার বয়স হয়ে গেছে, আমার বয়স হয়ে গেছে পঞ্চাশ ষাট হয়ে গেছে, কাল মুরব্বী হয়ে গেছেন যে আমি কোরআন পড়তে পারি না। আপনি শেখেন, আপনি ওই হিসেবে আপনি জান্নাতে যেতে পারবেন। আল্লাহ ওই হিসেবে আল্লাহ আল্লাহ আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারে। আমার আমি যে ছোটোখাটো একটু আলোচনা করতেছি ইসলামিক নিয়ে, আমার আলোচনাটা কেমন হইতেছে আপনারা অনেক কমেন্টস করে আমাকে বলেন, কমেন্টসটা দেখলে খুশি হইতাম। যে যে আমার ভিডিওটা দেখতেছেন একটু কমেন্টস করেন, লাইক করেন, আমি সবসময় আপনাদের পাশে থাকতে পারি, ইসলামিক জিনিস, ইসলামিক নিয়মকানুন কথাবার্তা জানি বলতে পারি। আসসালামু আলাইকুম। অনলাইনে যে আছেন একটু ইয়ে কমেন্টস করেন যে আমার আলোচনায় ভুল ত্রুটি হয়ে আমাকে ক্ষমা করবেন। ফেরদৌস ভাই, আমরা কাকারে ছাগল আছে, খুব সুন্দর পাতা খাচ্ছে। এ নামেন না কা মেরে। আমার এক আমার ভাই এই জায়গায় থাকে, এক বড় ভাই আমার। সামনে খুব সুন্দর পরিবেশ। হুম, হ্যাঁ,